এক রাজ্য থেকে আর এক রাজ্যে যায়, আর এক রাজ্য থেকে এক রাজ্যে আসে। আমাদের রাজ্যে অন্য রাজ্য থেকে আসেনি, শুধু সেন্ট্রাল ফোর্স ছাড়া। কিন্তু যে 1500 গেছেন তাদের কাউকে পোস্টাল ব্যালট দিতে দেওয়া হয়নি। এই প্রথম ইলেকশন কমিশন সেন্ট্রাল ফোর্সকে ইলেকশন ব্যালটে ইলেকশনের জন্য পোস্টাল ব্যালট অ্যালাউ করেছেন। তাহলে রাজ্য সরকার কর্মচারীরা কেন পোস্টাল ব্যালট অ্যালাউ হবে না, আমি জানতে চাই। হয় ওদের ভোট দেওয়ার অধিকার দিন, আর তা নাহলে ওদের আমরা উইথড্র করে নিয়ে আসবো। আপনি যা পারেন করবেন, অনেক হয়েছেন, যা পারেন করবেন। বিজেপির কথায় আপনি বিএসএফকে অ্যালাউ করছেন যারা বাইরে ডিউটিতে যাচ্ছে, আপনি সিএপিএফকে অ্যালাউ করছেন, করেছেন, ভালো করেছেন, আমার কোনো আপত্তি নেই। আপনি আইটিবিপিকে অ্যালাউ করছেন, তাহলে আমাদের পুলিশরা যারা অন্য রাজ্যে ডিউটি করতে গেছে তাদের কেন পোস্টাল ব্যালট দেবেন না? ওগুলো কার হয়ে কাজ করছেন ইলেকশন কমিশন? আর কতদিন এভাবে চলবে? সারা বিশ্ব ছিছি করছে, লজ্জা করছে না? গণতন্ত্রটাকে একটা শ্মশানের কারাগার বানিয়ে দিয়েছেন, গণতন্ত্রটাকে একটা মরণের চাবিকাঠি বানিয়ে দিয়েছেন, গণতন্ত্রটাকে খুঁড়োর কল বানিয়ে দিয়েছেন। হঠাৎ করে ফোন জাম করলো কি করে ভোট? একটা তদন্ত হয়ে যাক, পোস্টাল ব্যালট দিতে দেয়নি, আর সেন্ট্রালের কর্মচারীদের দিয়ে বসে বসে লাগিয়েছে, ইভিএম মেশিনে প্রোগ্রামিং করেছে। আজ মানুষ তো জানতে চায় তার যে গুরুত্বপূর্ণ ভোট, সেই ভোটটি সঠিকভাবে রক্ষা হচ্ছে কি হচ্ছে না। ইলেকশন কমিশন, আপনি আপনার দায়িত্ব অস্বীকার করতে পারেন না। প্রধানমন্ত্রী যা ইচ্ছে করে যাচ্ছেন, আপনি তো একটি কথাও বলছেন না। আমার সরকারি কর্মচারীরা, আমার পুলিশের লোকেরা যারা জীবন দিয়ে কাজ করে, যদি তারা ভোটাধিকার না পায়, ইলেকশন কমিশন জেনে রাখবেন, যত দূর এটা নিয়ে লড়াই করতে হয় আমরা কিন্তু করব, ছেড়ে কথা বলবো না। This is a fit case for judiciary. আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না, এখানে কিন্তু ডিসক্রিমিনেশন করা হচ্ছে। এমনকি ধরুন কোনো একটি ছেলের বাড়ি মুর্শিদাবাদে, সে ডিউটি করতে এসছে নদিয়ায়, কারো একটা বাড়ি নদিয়ায়, সে ডিউটি করতে এসছে বর্ধমানে, তাকে নিজেকে গিয়ে নিজের খরচে ছুটি নিয়ে, যদি ছুটি পায় তবে সে গিয়ে রিটার্নিং অফিসারকে গিয়ে ভোট দিয়ে আসবে। তাকে যে পোস্টাল ব্যালট দেবে সেটা পর্যন্ত দেওয়া হচ্ছে না। গত দুটো ইলেকশন হয়ে গেছে, পুরো বুজরুকির খেলা হয়েছে। এবং আবার বলি আপনাদের, মধুবিধু দুই ভাই মিথ্যা কথা বলতে নাই। আপনি যদি সবই দিয়ে দেন জনগণকে, তাহলে তো জনগণ আপনাকে মাথায় তুলে রাখতো। তাহলে দাঙ্গা করছেন কেন? ভয় দেখাচ্ছেন কেন? জেলে পুড়ছেন কেন? ইডি করছেন কেন? সিবিআই করছেন কেন? চমকাচ্ছেন কেন? আমাকে অনেকে বলেছে ইডি চলে যাচ্ছে, গিয়ে বলছে আপ থোড়া ইন্তজার কিজিয়ে বলে এবার বিজেপির একটা লোককে ফোন ধরাচ্ছে, সে ফোনটা ধরে বলছে आप बीजेपी को खिलाफ में मत कीजिए, आप बीजेपी में आ जाइए तो केस हम উইথড্র করে लेता है। এটা একটু মিথ্যে নয়। প্রথমে গিয়ে ইন্ডাস্ট্রিয়ালিস্টদের থ্রেট করছে, আর তারপর তাকে দিয়ে বন্ডে টাকা নিয়ে নিচ্ছে। বলছে উনি নাকি বিনা পয়সায় রেশন দেয়। জিজ্ঞেস করুন টাকাটা কোথায়? বিনা পয়সায় রেশন দিতে গেলে কত টাকা প্রয়োজন? 9,000 কোটি টাকা রাজ্যের, 7,000 কোটি টাকা কেন্দ্রের, 16,000 কোটি। গত 2 বছরে আমরা একাই দিয়েছি 30,000 কোটি টাকা, কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেয়নি। সুতরাং বিনা পয়সায় রেশন আমি দিচ্ছি বলে মিথ্যে কথা বলবেন না, ভাওতা দেবেন না। লুটেরা ভাওতাবাজ ইলেকশনের আগে বলেছিল ঘর ঘর মে 15 লাখ রুপিয়া দেগা আপকো পকেট মানি, দিয়েছে? 15 লাখ দিয়েছে? 1 লাখ দিয়েছে? 50,000 দিয়েছে? কি আপনারা কথা বলতে পারেন না? গরম লাগছে? দিয়েছে? এই যে রোজ মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, দিয়েছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, দিয়েছে? বিনা পয়সায় রেশন দিচ্ছি, দিয়েছে? একটা বাচ্চা ছেলে যদি মিথ্যে কথা বলে, মা তাকে শেখানোর জন্য কানটা মুলে দেয় অথবা দুটো থাপ্পড় মেরে বলে মিথ্যে কথা বলতে নেই। আর দেশের প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি করতে হয়? তবে তাকে কি করতে হয়?
ভোটের মাধ্যমে ভোট বাক্সে ভোটটা বন্ধ করে দিতে হয়, যাতে জীবনে আর আসতে না পারে। আপনারা জানেন বর্ধমান শস্য ভাণ্ডার, আপনারা ধান ফলান, সেই ধান খাই আমরা। কত ধান কল।